কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে। হ্যালো বন্ধুরা, ভাবছেন এতদিন পর কেন তাণ্ডবের লিচুর বাগান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি? প্রশ্ন একটি, উত্তর একটি। সাইরা সাংঘাতিক কমিটমেন্ট সাংবাদিক, কাজের প্রতি তার কোনো রকমের কোনো অবহেলা নেই। যত বিপদ আসুক, যত কিছুই আসুক, এই সাইরা, ও সাইরা, সাইরাকে নিশ্চয় চিনতে পেরেছেন দর্শক যারা তাণ্ডব দেখেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, জয়া আহসান, জয়া আপু, হ্যাঁ তিনি হচ্ছেন সাইরা। সাইরা শুধু এবারই যে সাংবাদিক চরিত্রে অভিনয় করলো তাই নয়, সাইরা কিন্তু সেই যে রেদওয়ান রনির চোরাবালি মোটর বাইক স্কুটি চালিয়ে চালিয়ে একটি মেয়ে প্রেমে পড়ে গেল একজন অপরাধী, সেই যে সাইরা, তখনও কিন্তু তিনি এই সাংবাদিক চরিত্রে অভিনয় করেছিলেন। আমার প্রিয় জয়া আপা, জয়া আহসান। জয়া আহসান আমার প্রিয় হলো কি করে? জয়াপার সঙ্গে আমার তাণ্ডবে আমি অভিনয় করেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি দৃশ্য, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হ্যাঁ এই দৃশ্যে আমি আরও এই দৃশ্য সহ আরও তিনটি দৃশ্যে তার সঙ্গে অভিনয় করেছিলাম এই পেশাতে, যে পেশায় আমাকে দেখতে পাচ্ছেন। আহ কি অসাধারণ একজন অভিনেত্রী। এরও আগে আমি দু হাজার দশ সালে যারা চৈতা পাগল দেখেছিলেন, মাহফুজ আহমেদ, নায়ক মাহফুজের কথা বলছি, তার পরিচালনায় চৈতা পাগল, তার পরিচালনায় চৈতা পাগল, সেই নাটকে, সেই ধারাবাহিক নাটকে আলতা চরিত্রে অভিনয় করেছিল, দুর্দান্ত অভিনয়। সেই অভিনয় দেখেই, ও সেই অভিনয় আমি দেখেছিলাম টেলিভিশনে না, আমি চৈতা পাগলের একটি অংশ ছিলাম, আমি তখন চিফ অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান। এটি চৈতা পাগল ডিওপি ছিল সুজন মেহমুদ, তার চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলাম আমি। খুব কাছ থেকে তখন জয়াপাকে দেখার সুযোগ হলো। আহ কি দারুণ এক্সপ্রেশন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় একদম নিখুঁত। এরকম নিখুঁত চরিত্র অভিনয় খুব কম দেখেছি। যারা চৈতা পাগল দেখেছেন, খুব দারুণ লোকেশনে শুটিং হয়েছিল। পর্দার যে ব্রিজ হচ্ছে ঠিক তার পাশ দিয়ে একটি গ্রামে, হলুদিয়া গ্রাম, সেই গ্রামের ইউনিয়ন বোর্ডে আমরা থাকতাম, রাত্রি যাপন করতাম। আর ওই যে মুন্সিগঞ্জ পদ্মার চর জুড়ে পদ্মার যে রূপ আসে, বারো মাসে যে ছয়টি রূপ আসে, সিজন পরিবর্তন হয়, আমরা দেখেছি কিভাবে সিজন পরিবর্তন হচ্ছে। আর তার মধ্যে আমাদের ধারাবাহিক চৈতা পাগল এগিয়ে যাচ্ছে। জয়াপা, জয়াপার অভিনয় দেখে আমি তখনই তার অভিনয়ের প্রেমে পড়েছিলাম। কি অসাধারণ একজন অভিনেত্রী। আলতা, যার স্বামী একজন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সদস্য, তিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন। তিনি বিধবা, তিনি বিধবা চৈতা পাগল। চৈত্র মাস এলেই তিনি পাগল হয়ে যান, আর তাকে কেউ গোনায় ধরে না, দেখভালও করতে চায় না। কিন্তু জয়া মানে আলতা এই চৈতা পাগলকে কেন যেন প্রচণ্ড রকম স্নেহ করেন বা ভালোবাসেন। এরই মধ্যে একটি দুর্ঘটনা ঘটে যায়, যেখানে চৈতা পাগল হয়ে একটি নৌকায় থাকে। পদ্মাচরে সেটি শ্যুট হয়েছিল, আমি ছিলাম। দারুণ ঝড় বৃষ্টি হচ্ছে, বাংলাদেশ আর ইংল্যান্ডের সেদিন ম্যাচ হচ্ছিল চট্টগ্রামে, বিশ্বকাপের ম্যাচ। রেডিওতে মাহফুজ ভাইকে আমি শোনাচ্ছিলাম সেই স্কোর। শাহরিয়ার নাফিস ভালো করতেছিল, একবার আমরা হেরে যাবো কি হেরে যাবো, জিতে যাবো, শেষমেশ জিতে গিয়েছিল। সেদিন রাত্রে বিরাট বড় ঝড় বৃষ্টির একটি আবহ তৈরি করে সেখানেই চৈতা পাগলকে খাওয়াতে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে বাচ্চা পেটে এসে যায় আলতার। কিন্তু চৈতা তো পাগল, কিন্তু সুস্থ হয়েও যখন এই ঘটনা জানতে পারে, সে এক মাসই সে অসুস্থ থাকে চৈত্র মাসে, আর জানতে পারে যে আলতা গর্ভে তার সন্তান, তখন সে আবার ভান ধরে। এই ছিল দারুণ। এরপর এত বছর পর, এগারো বারো বছর পর দেখা হলো তাণ্ডবের ছেটে। অসাধারণ এই জয়াপা। জয়াপার এরপরেও অনেক সিনেমা দেখেছি, বিশেষ করে গেরিলা দেখেছি, ডুব সাঁতার দেখেছি, চমৎকার। তারপরে রেদওয়ান রনির সিনেমাটা তো দেখেছি, আর ব্যাচেলর মোস্তফা সরোয়ার ফারুকী দু হাজার চার সালে অনেক চমৎকার একটি সিনেমা ছিল। কিন্তু ফেরদৌস, শাবনূর, জয়া, আ কে ছিল না, রুবেল ভাই, কত চমৎকার চমৎকার সব অভিনয় শিল্পী। মারজুক রাসেলের কিন্তু সেটি ডেবু ফিল্ম ছিল, দারুণ সব অভিনেতাদের ছিল ব্যাচেলর মোস্তফা সরোয়ার ফারুকী। এরপরে তিনি নুরুল আলম আতিকের ডুব সাঁতার করলেন। তারপর এই যে উৎসব সিনেমার পরিচালক তানিম নূরের যে সিনেমা ফিরে এসো বেহুলা, সেটি অভিনয় করলেন। তারপর নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর গেরিলা, বিলকিস, এই বিলকিস করেই সবার চোখে পড়ে গেল জয়া আহসান। বিশেষ করে আবর্ত সিনেমায় সুযোগ পেল কলকাতায়, অরিন্দম শীলের এই সিনেমায় সুযোগ পেয়ে গেল। কলকাতায় গেরিলার দারুণ একটি প্রদর্শনী হয়েছিল এবং গেরিলা শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসাবে পুরস্কার লাভ করেছিল। এরপর জয়াপার আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার কত সিনেমা দেখেছি, অর্ধাঙ্গিনী দেখেছি, কি চমৎকার একজন, কণ্ঠতে দারুণ অভিনয় করেছেন, কি চমৎকার। এবার কাছ থেকে দেখার সুযোগ হলো, কারণ আমি তার ছোট্ট হলেও কোয়ার্টিস্ট ছিলাম, কোয়ার্টিস্ট ছিলাম তাণ্ডবে। যদিও খুঁজতে হচ্ছে, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হচ্ছে যে আমি কোথায়, আমি আছি। অনেকেই বলেছে ভাই আপনাকে দেখলাম সিনেমায়, বড় পর্দায় যারা দেখেছেন বলেছেন যে আপনাকে দেখলাম। এই যে এই যে সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, অসাধারণ জয়াপা। জয়াপার এই অভিনয় দেখে তার ভিতরের যে আবেগ, রায়হান রাফি মনিটরে বসে আছেন, তাহসিন ক্যামেরায়, দারুণ জিমিজিব ব্যাক করে আসছে। শুধু বলল আমাদের রায়হান রাফি ডিরেক্টর তাণ্ডবের বলল যে সায়রা, এবং সেটে জয়াকে একবারও নাম ধরে বলা হয়নি, জয়ার ক্যারেক্টারের যে নাম ছিল সায়রা। রায়হান রাফি বলল, সায়রা আপনার ভাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আপনার আজকে টকশো করতে একদম ইচ্ছে করছে না, আপনার মন খারাপ। জয়াপা দুই মিনিট সময় নিলেন। তারপর এই যে সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, এটি সিনেমায় ব্যবহার হয়নি, কোথায় পেলাম সেটি বড় প্রশ্ন নয়। দেখুন, জয়াপা ঝরঝর করে কেঁদে ফেলল, জিমি জিপ ব্যাক করে আসলো। টেকটা ওকে হলো না। দ্বিতীয়বারই বলল, সায়রা আরেকটি টেক নিতে চাই। জয়াপা দুই মিনিট সময় নিলেন এবং ঝরঝর করে কেঁদে ফেললেন। কোনো গ্লিসারিন লাগানো নেই, আমি বলছি কোনো গ্লিসারিন লাগানো নেই। তিনি শুধু নিজের আবেগে, যে আবেগ আছে, অভিনয় শিল্পীর যে আবেগ আছে, সে আবেগটাকে তিনি কাজে লাগিয়েছেন। জয়া আহসান দারুণ একজন শিল্পী। মানে জয়াপাকে দেখেছিলাম দু হাজার দশ সালে, এগারো সালে চৈতা পাগলে, সেই জয়াপার চেয়ে এই জয়াপা আরও পরিপূর্ণ, আরও দারুণ, চমৎকার, কি আবেগ দিয়ে অভিনয় করলেন। এই সিকোয়েন্সটা শুধু ছোট্ট একটি করে লাগানো হয়েছে, কিন্তু তার যে ভিতরের কষ্টটা ঝরঝর করে কেঁদে ফেলছে সেটি ব্যবহার করা হয়নি। ব্যবহার করা হয়েছে যখন জয়াপা সমস্ত ঘটনার শেষে শাকিব খানকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময়টাতে, মানে মিখাইলকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, মিখাইল নয় স্বাধীনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে বসে যে একটা ভাবনার মধ্যে পড়েন জয়া, তখন এই সিকোয়েন্সটা ব্যবহার করা হয়েছে। কিন্তু এইটা পুরোপুরি ব্যবহার করা হয়নি সিনেমাতে। জয়াপার এই যে গুণী একজন অভিনয় শিল্পী, এই যে আমার দেখা জয়াপা, জয়াপার সঙ্গে আমার খুব ছোট্ট একটি অংশ যে সিনেমাতে শেয়ার করা হয়েছে, তার খুব কাছ থেকে, ধরেন আমি অভিনয় করিনি, কিন্তু খুব কাছ থেকে তার অভিনয়টা দেখলাম, অসাধারণ। শাকিব খানের সঙ্গে আরও দুটা সিনেমাতে আমি তাকে দেখেছিলাম, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী এবং পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু, দুটোই কিন্তু সিনেমা হলে যেয়ে দেখেছি। সেই জয়াপা এই জয়াপা নয়, এই জয়াপা, এই জয়া আহসান বদলে যাওয়া জয়া আহসান, এই জয়া আহসান আবর্তের সেই জয়া আহসান নয়, গেরিলার বিলকিস নয়, তারপর মাহফুজের চৈতা পাগলের আলতা নয়। এই জয়াপা সাইরা শক্তিশালী একজন সাংবাদিক, তিনি কোনো কিছুকে পরোয়া করেন না, কোনো কিছুতে ভয় পান না, কোনো কিছুতে ভেঙে পড়েন না, সমস্ত কিছু সামলে, মা ভাইকে সামলে, তারপরও তিনি অভিনয়ে নিজের আবেগকে সামলে এগিয়ে চলেন। এই হচ্ছে সাইরা জয়া। জয়াপার গুণের শেষ হবে না। তিনি সাতবার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন, পাঁচবার পেয়েছেন বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আর তিনবার ফিল্মফেয়ার পুরস্কার কলকাতা।
কি নিদারুণ, কি দারুণ অর্জন একজন অভিনয় শিল্পীর, কত বড় অর্জন। জয়াপাকে যতই দেখি তার বয়স ফিফটি প্লাস, এই জয়াপা আরও তরুণ হচ্ছেন, চিরতরুণ হয়ে উঠছে আমাদের জয়াপা। জয়া আহসান চমৎকার একজন অভিনেত্রী। এখন তার আসছে ডিয়ার মা। ডিয়ার মাকে নিয়ে আরও একদিন বলবো, চমৎকার হয়েছে টিজার এবং ট্রেলার দুটোই দেখেছি, মুগ্ধ হয়ে গেছি। ডিয়ার মা দেখার জন্যে আমরা সবাই অপেক্ষা করছি। টনিদা তিনি এই সিনেমার ডিরেকশন দিয়েছেন। তার আগে তার আরেকটি সিনেমা হিন্দি সিরিজ ছিল, সেটি কড়ক সিং, সেটিতে অভিনয় করেছিলেন জয়া আহসান। সেখানেও এই যে আমরা দেখেছি কি দুর্দান্ত বলিউডের সব অভিনয় শিল্পীদের সঙ্গে, পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে টক্কর দিয়ে অভিনয় করেছিলেন জয়াপা। এই জয়াপা সমস্ত ভাষার চলচ্চিত্রে অভিনয় করছেন। জয়া আহসান, জয়া আহসান, জয়া আহসান, চিরতরুণ, চিরতরুণ জয়া আহসান। কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল, কে দিল? জয়াপা। জয়াপার বেড়া দিয়েছে তার বয়সের। জয়পার জন্য অনেক অনেক শুভকামনা। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই শান্ত লস্কর মানে Shantho studios, আমি শান্ত লস্কর, এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।